যেই মহান ভারতবর্ষে দেশের বৃহত্তম ব্যাংক, দেশের সবচেয়ে নিরাপদ, সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাংক, দেশের একমাত্র সরকারি ব্যাংক, যে বিশাল প্রতিষ্ঠানে আড়াই লক্ষাধিক কর্মচারী আছে, সেই ব্যাংকের কাউন্টার থেকে তিপ্পান্ন হাজার টাকা চুরি করে সিসিটিভিতে ধরা পড়লে কেউই তার কিচ্ছু ছিঁড়তে পারেনি।
স্টেট ব্যাংকের আড়াই লক্ষাধিক কর্মীর হিম্মত হয়নি একটাও কথা বলার। উল্টে।
ব্যাংক থেকে কিছুই চুরি হয়নি, ওটা ক্যাশিয়ারের সাজানো ঘটনা বলে মিথ্যা প্রচার করতে হয়েছে। চুরির ঘটনার কথা জানা সত্ত্বেও এবং সিসিটিভি ফুটেজে চুরির প্রমাণ দেখা সত্ত্বেও কারোরই হিম্মত হয়নি চোরের বিরুদ্ধে আঙুল তোলার কিংবা তাদের নির্দোষ ক্যাশিয়ারের সমর্থনে একটাও কথা বলার। স্টেট ব্যাংকের স্টাফ ইউনিয়নের হিম্মত হয়নি প্রতিবাদ করার। স্টেট ব্যাংকের চেয়ারম্যান রজনীশ কুমারকে আটবার অভিযোগ জানিয়ে প্রাইম মিনিস্টার্স অফিস পিএমওতে, অর্থমন্ত্রকে, রিজার্ভ ব্যাংককে, ভারতের জাতীয় মানবাধিকার কমিশনে অভিযোগ জানিয়েও এই ক্যাশিয়ার কিচ্ছু করতে পারেনি। এমনকি কলকাতা হাইকোর্টে দুইবার মামলা করলেও তাকে নিরাশ হতে হয়। দেশের বিভিন্ন সাংবাদিক ও মিডিয়াকে জানালেও কেউ তা ফিরেও তাকায়নি। দু হাজার একুশ সাল থেকে সোশ্যাল মিডিয়াতে সিসিটিভি ফুটেজ, স্টেট ব্যাংকের ম্যানেজারদের অত্যাচারের ভয়েস রেকর্ড, ক্যাশিয়ারের বিরুদ্ধে মিথ্যা প্রচারের কল রেকর্ড সহ হাজার হাজার পোস্ট দিলেও ক্যাশিয়ারের নিজ ক্যাশিয়ারের নিজের শহর মালদা, নিজের রাজ্য পশ্চিমবঙ্গ তথা সারা দেশের থেকে একজন মানুষও সাড়া দেয়নি। এই হচ্ছে আমাদের বিশ্বগুরুর দেশের তাকত। হুম।